এটি ছিল বোলপুর গ্রাম। বোলপুর গ্রামে বসবাস করত মালতী দেবী ও মালতী দেবীর দুই পুত্রবধূ। মালতী দেবী হরহামেশাই তার সাথে একটি পুঁটলি রাখতেন। মালতী দেবীর এই পুঁটলিটি আসলে ছিল সোনার মোহরে ভর্তি, যা তিনি তার পুত্রবধূর যে কোনো একজনকে দেবে। এই পুঁটলিটির ওপর খারাপ নজর পড়ে বড় বউয়ের। বড় বউ ছিল ভীষণ লোভী প্রকৃতির, অপরদিকে ছোট বউ ছিল খুবই সহজ সরল ও রূপে গুণে লক্ষ্মী। এ নিয়ে তারা দুজনে একদিন আলোচনা করছিল। সেখানে উপস্থিত হয় তার শাশুড়ি এবং তাদেরকে বলতে শুরু করে কিছু গুরুত্বপূর্ণ কথা।
তোমাদের আজকে একটি গুরুত্বপূর্ণ কথা বলার জন্য এখানে ডেকেছি। তোমাদের মধ্যে আজকে একটি প্রতিযোগিতা হবে। প্রতিযোগিতায় যে জিতবে সে আমার সোনার মোহর ভর্তি পুঁটলিটি পাবে। আজকের প্রতিযোগিতা হচ্ছে যে বেশি রুটি বানাবে সে বিজয়ী বলে গণ্য হবে।
এরপর ছোট বউ সুন্দর করে তার মতো করে গোল গোল রুটি বানায়। অপরদিকে বড় বউ তড়িঘড়ি করে তেরা বেঁকা এবং বেশি সংখ্যক রুটি বানায় প্রতিযোগিতা জেতার জন্য। এদিকে তাদের শাশুড়ি অধীর আগ্রহে বসে সময় গোনে। সময় শেষ হলে সে বউদের ডাক দেয় এবং বউদের রুটিগুলো খুব মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করতে থাকে বেশ কিছুক্ষণ ধরে। পর্যবেক্ষণ করার পর সে সিদ্ধান্ত গ্রহণ করে খুব সহজে। সে বলে, আজকের বিজয়ী ছোট বউ, কারণ সে লোভ না করে সুন্দর করে গোল গোল রুটি বানিয়েছে। আজকের পুরস্কার সে পাবে। এই সোনা ভর্তি মোহরের থলি আজ থেকে।